সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মুসলমানদের কিবলা তখন বাইতুল মাকদাস। কাবাঘর তখন কিবলা হয়নি মুসলমানদের জন্য। সবাই বাইতুল মাকদাসের দিকে কিবলা করে নামাজ আদায় করেন, দয়ার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও। কিন্তু একজন একজন ব্যক্তি কেবল বেঁকে বসলেন, না, সবাই বাইতুল মাকদাসকে কিবলা করলেও তিনি করবেন না, নামাজ আদায় করবেন না সেদিকে ফিরে। তার কিবলা তিনি ঠিক করে নিলেন নিজেই কাবাঘর। আশ্চর্যের ব্যাপার, সাথীরা অবাক, তাকে বোঝাতে চেষ্টা করেন, কতভাবে বলেন, এসো এদিকে ফিরে নামাজ আদায় করি। সবাই তাই করেন, এমনকি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তুমি কেন করবে না? তার সে একই জিদ, সিদ্ধান্তে অটল, না, সবাই ওই দিকে ফিরে নামাজ আদায় করলেও আমি তা করব না। আমি পারবো না মক্কার কাবাকে পেছনে রেখে শামের দিকে মুখ করে নামাজ আদায় করতে। কেন পারবে না? জবাব দেন না তিনি। মুখটা তার গম্ভীর হয়ে যায়, ভারী হয়ে ওঠে চোখের দুটো কোণা। সবাই তাকিয়ে থাকে তার দিকে, তাদের চোখে মুখে অপার বিস্ময়। কথাটি কানে গেল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। তিনি শুনলেন সব কিছু। তিনিও তখন নামাজ আদায় করেন বাইতুল মাকদাসকে কিবলা করে। সেটাই তো তখনকার নিয়ম। তখনও তো আর কিবলা হয়নি পবিত্র কাবা। নবীজি শুনলেন সব, শুনলেন মুসলমানদের মধ্যে একজন, মাত্র ওই একজনই বাইতুল মাকদাসকে কাবা না করে মক্কার কাবাকেই কিবলা বানিয়ে নামাজ আদায় করছেন। তার নাম আল বারা ইবনে মাররুর। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিষয়টি জানতে পেরে তাকে নির্দেশ দিলেন, না, কাবা নয়, আপাতত আমাদের কিবলা বাইতুল মাকদাস, সেদিকে ফিরে নামাজ আদায় করতে হবে। এটাই নিয়ম, এটাই নির্দেশ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ বলে কথা, অমান্য করার সাধ্য আছে কার? তিনিও পারলেন না অমান্য করতে মহান সেনাপতির নির্দেশ। অগত্যা মুখ ফেরালেন, মুখ ফেরালেন বাইতুল মাকদাসের দিকে। কিন্তু মৃত্যুর সময় তিনি আবার সে আল বারা ইবনে মাররুর তার পরিবারের লোকদেরকে বললেন, তোমরা আমার মুখটিকে ঘুরিয়ে দাও কাবার দিকে, আমি কাবামুখী হতে চাই। তার শেষ ইচ্ছা পূরণ করলেন তার পরিবারের সদস্যরা। আল বারা ব্যতিক্রমী এক সাহসী পুরুষ। তিনিই প্রথম ব্যক্তি যিনি কাবার দিকে মুখ করে প্রথম নামাজ আদায় করছিলেন। আবার জীবনের শেষ সময়ে তিনি কাবাকে কিবলা করে মৃত্যুবরণ করলেন। স্রোতের বিপরীতে স্রোত। হজরত আল বারা ইবনে মাররুর ছিলেন আকাবার শেষ বাইয়াতের একজন সদস্য। এই বাইয়াতের একজন সদস্য ছিলেন বিখ্যাত কবি কাব ইবনে মালিক। তিনি আল বারাকে জানতেন, খুব কাছ থেকে দেখেছিলেন তাকে, মিশেছিলেন বন্ধুর মতো, একসাথে কাটিয়েছেন জীবনের অনেকটা সোনালি প্রহর। কবি কাব তিনি বর্ণনা দিয়েছেন তাদের জীবনে সেই প্রথম আলোকময় সময়ের। বলেছেন সূর্যের ডানা খোলার সেই প্রথমকার কথা। তাদের কওমে সবাই পৌত্তলিক, ইসলামের সুবিশাল চাঁদের নিচে তখনও তারা জমায়েত হয়নি।
উদ্ভ্রান্তের মতো কেবল ছুটছে আর ছুটছে মিথ্যার পেছনে। আধার অরণ্য, ক্লান্ত তারা, অবসন্ন। তাদের প্রয়োজন এখন একটু বিশ্রামের, একটু আরামের, একটু শান্তির। কিন্তু কোথায় সেই চিরন্তন শান্তি? কওমের সবার চোখে মুখে জিজ্ঞাসার বৃষ্টি। হ্যাঁ, সেই শান্তি আছে একমাত্র ইসলামেই। সেই শান্তি আছে একমাত্র আল্লাহর ইবাদতে। সেই শান্তি আছে কেবল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্যে, ভালোবাসায়। ব্যাস, তারা সিদ্ধান্ত নিলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে বাইয়াত হয়ে ইসলাম কবুলের। তবে আর দেরি কেন? দেরি নয়, ঠিক করলেন এবার হজ্জের মৌসুমে তারা যাত্রা শুরু করবেন আল্লাহর দিকে, মক্কার দিকে। হজের মৌসুম উপস্থিত, কওমের কাফেলাও প্রস্তুত। তারা রওনা দিলেন মদিনা থেকে মক্কার দিকে। কাফেলার অগ্রসেনানী বয়োজ্যেষ্ঠ প্রবীণ নেতা আল বারা ইবনে মাররুর, তার নেতৃত্বে কাফেলা এগিয়ে চলেছে সামনের দিকে ক্রমাগত। তাদের সাথে আছে রহমতের ছায়া, ভাসমান মেঘ, প্রশান্ত আকাশ, ঝিরঝির বাতাস। তারা এগিয়ে চলেছেন আধারের প্রাচীর ডিঙ্গিয়ে আলোকিত উদ্যানের দিকে। তারা পৌঁছে গেছেন আল বাইদার উপকণ্ঠে। এই সময় আল বারা তাদের দলনেতা বললেন, শোনো, এই যে আমার সাথীরা, তোমরা শোনো, আমি একটি সিদ্ধান্ত নিয়েছি, জানি না তোমরা একমত হবে কিনা। কাবাসহ কাফেলার সবাই তাকালেন দলনেতার দিকে, জিজ্ঞেস করলেন, বলুন কি সেই সিদ্ধান্ত আপনার? বলুন আবু বিশর। মুখ করলেন আল বারা ইবনে মাররুর, বললেন, আমি সিদ্ধান্ত নিয়েছি এই গৃহ অর্থাৎ কাবার দিকে মুখ করেই সবসময় নামাজ আদায় করব, আর কখনো কাবাকে আমার পেছনে রাখব না। তার এই সিদ্ধান্তের কথা শুনে কওমের কাফেলা তো হতবাক, সেই সাথে কাবো। বললেন, কি সর্বনাশ! তারা অনুরোধের সুরে বললেন, কসম, কসম আল্লাহর, এমনটি করবেন না। আমরা তো জানি সবাই শামের দিকে মুখ করে বাইতুল মাকদাসকে কিবলা করে নামাজ আদায় করেন। এভাবে নামাজ আদায় করেন আমাদের প্রাণপ্রিয় নেতা দয়ার নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং নিজেও। সুতরাং আপনি একা একা এমনটি করবেন না হে আবু বিশর। তাদের কথা শুনে একটু হাসলেন কওমের প্রবীণতম নেতা আল বারা ইবনে মাররুর। বললেন, আমি সিদ্ধান্তে অটল, আমি ওই কাবার দিকেই মুখ করে নামাজ আদায় করব। কি আশ্চর্য! নামাজের সময় উপস্থিত হলে সত্যি সত্যি তিনি সবার অনুরোধ উপেক্ষা করে নামাজ আদায় করেন কাবামুখী হয়ে। সবাই তো বিস্ময়ে বিমূঢ়, কি এক অবাক দৃশ্য! কাফেলা সবাই নামাজের জন্য দাঁড়িয়েছেন শামের দিকে মুখ করে, বাইতুল মাকদাস তাদের কিবলা। কিন্তু একজনই কেবল ঘুরে উল্টা দিকে মুখ করে দাঁড়িয়েছিলেন, তার কিবলা হলো কাবা। মক্কায় পৌঁছানোর পর আল বারা এবং কাব দেখা করলেন দয়ার নবীজির সাথে। তিনি তখন চাচা আব্বাসকে নিয়ে বসেছিলেন মসজিদের এক কোণে। তারা উপস্থিত হলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাচাকে জিজ্ঞেস করলেন, আপনি কি এই দুজনকে চেনেন? আব্বাস বললেন, কেন চিনব না, এই হলেন আল বারা ইবনে মাররুর, গোত্র নেতা, খুবই প্রভাবশালী, আর এই হলেন মদিনার কাব। কাব সেই বিখ্যাত কবি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন। হ্যাঁ, সেই কবি। আল বারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, মদিনা থেকে আসার পথে আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, আমার ইচ্ছা বিষয়টি আপনাকে বলি, যদি অনুমতি দেন। বিষয়টি কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন। আল বারা বললেন, আমি সিদ্ধান্ত নিয়েছি এই গৃহ অর্থাৎ কাবাকে আর কখনো পেছনে রাখব না, কাবার দিকে মুখ করে নামাজ আদায় করব, আপনি কি বলেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল বারা, তুমি যে কিবলার উপর ছিলে সেই কিবলার উপর যদি একটু ধৈর্য ধরে থাকতে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে তিনি আবার ঘুরে দাঁড়ালেন শামের দিকে, বাইতুল মাকদাসের দিকে, সেদিকে মুখ করে নামাজ আদায় করলেন। কিন্তু মৃত্যুর সময় আল বারা ইবনে মাররুর আবার তার সেই প্রথম কিবলা কাবার দিকে মুখ করে ইন্তেকাল করলেন। বায়াত গ্রহণের পর তিনি তার কাফেলাসহ ফিরে গেলেন মদিনায়। মদিনায় ফিরে যাবার কয়েক মাস পরেই তিনি ইন্তেকাল করলেন। হিজরত করে মদিনায় এলেন দয়ার নবীজি। মদিনায় পৌঁছে তিনি সাহাবীদের সঙ্গে নিয়ে চলে যান আল বারার কবরে। সাত তকবীরের সাথে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জানাজার নামাজ আদায় করলেন। তারপর সাহাবীদের নিয়ে তিনি আল বারার জন্য দোয়া করলেন, হে আল্লাহ, আপনি আল বারা ইবনে মারুরের প্রতি রহম বর্ষণ করুন, কিয়ামতের দিন তারও আপনার মাঝে আড়াল না রাখুন এবং তাকে জান্নাতবাসী করুন। আল বারার মৃত্যুর বেশ পরের কথা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় আছেন মদিনায় সেই গোত্রপতি, সে প্রথম কাবামুখী নামাজ আদায়কারী আল বারা ইবনে মারুর বাড়িতে। আল বারার স্ত্রী দয়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এবং তার সাথীদের জন্য দুপুরের খাবারের আয়োজন করেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুপুরে সেই খাবার খেয়ে আল বারার বাড়িতেই জোহরের নামাজ আদায় করার জন্য দাঁড়ালেন। সাথে আছেন তার সাথীরা, তারা দাঁড়িয়েছেন সেই বাইতুল মাকদাসের দিকে মুখ করে। দুরাকাত নামাজ শেষ হতে দয়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেয়ে গেলেন আল্লাহর পক্ষ থেকে নির্দেশ। নির্দেশ এলো কাবামুখী হয়ে নামাজ আদায় করার জন্য। আল্লাহর পক্ষ থেকে নির্দেশ পাওয়ার সাথে সাথেই ঘুরে দাঁড়ালেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ঘুরে দাঁড়ালেন বাইতুল মাকদাস থেকে কাবার দিকে। তখন থেকে কাবাই হয়ে গেল একমাত্র কেবলা মুসলমানদের জন্য। কি সৌভাগ্যবান আল বারা ইবনে মারুর, তার শিশুভাগ্যের কি কোনো তুলনা চলে? তিনিই তো প্রথম যিনি কাবাকে প্রথম কিবলা বানিয়েছিলেন। আর মহান রব্বুল আলামিন সেই কাবাকে চিরকালের জন্য কিবলা হিসেবে কবুল করলেন, কবুল করলেন তার অপার করুণায়। আল্লাহ পাক যাকে কবুল করেন এভাবেই করেন, এভাবেই করেন তাকে সম্মানিত, আলোকিত। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, MM ফাউন্ডেশনের সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।